তো আশা করি সকলেই ভালো আছো। তো তোমরা অনেক স্ক্রিনে দেখতেই পাচ্ছ এখানে যে অনেকগুলি নতুন করে জেলায় আবেদন শুরু হয়েছে আইসিডিএসের। সো আগে কিন্তু আইসিডিএসের অনেক ভিডিও আমি পোস্ট করেছি, তোমরা সেখান থেকে দেখে নেবে। উত্তর 24 পরগনা আরও জেলাতে কিন্তু নিয়োগ শুরু হয়ে গেছে, ইতিমধ্যে পরীক্ষার ডেটও দিয়ে দিয়েছে, ঠিক আছে। সো আরও নতুন কিছু জেলার আইসিডিএসের নিয়োগের কিন্তু স্টার্টিং হয়েছে। সো এখানে দেখো 32,659 জনকে প্রায় নিয়োগ করা হবে আইসিডিএসে এবং অনলাইনের মাধ্যমে কিন্তু নিয়োগ চলছে। কিছু কিছু জায়গায় কিন্তু পরীক্ষা সব কিছু দিয়ে দিয়েছে, অ্যাডমিট কার্ড, যেমন উত্তর 24 পরগনায় কিন্তু ইতিমধ্যেই পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ডও দিয়ে দিয়েছে। তোমরা এটা দেখে নেবে, আমার ওয়েবসাইটে সব দেওয়া রয়েছে, আমার ইউটিউবে দেওয়া রয়েছে এবং Telegram গ্রুপে অবশ্যই যুক্ত হও, সেখানে কিন্তু প্রতিনিয়ত আপডেট দেওয়া হয় আইসিডিএস এবং বিভিন্ন বিভিন্ন জবের কিন্তু আপডেট দেওয়া হয় সার্ভিসের, গভর্নমেন্ট, সেন্ট্রাল এবং প্রাইভেট। তোমরা সেখানে অবশ্যই যুক্ত হও, সেখান থেকে কিন্তু অনেক আপডেট পাবে। তো চলো বন্ধুরা, এবার ডাইরেক্ট আমাদের ভিডিওতে চলে যাই আমরা। দেখো, রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর, সেটা হচ্ছে যে আপনাদের আমরা কিছুদিন আগেই রাজ্যের নারী ও শিক্ষা কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা জানিয়েছিলেন পশ্চিমবঙ্গে 32,659টি শূন্য পদে অঙ্গনওয়াড়ির কর্মী নিয়োগ করা হবে, ঠিক আছে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জেলাতে কিন্তু নিয়োগ শুরু হয়ে গেছে, ঠিক আছে। এবং আরও কিছু নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কিছু জেলাতে পশ্চিমবঙ্গের, সেগুলো কিন্তু আজকে আমরা বিস্তারিত করব, ঠিক আছে। দেখো, সেই মতো জেলায় জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত করা হচ্ছে। কিছুদিন আগে বাঁকুড়া, কোচবিহার, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলাতে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগের আবেদন কিন্তু নেওয়া শুরু হয়ে গেছে। এবং ইতিমধ্যেই তোমরা জানো যে আমি কিন্তু Telegram গ্রুপে এবং ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি এবং ফেসবুকেও দিয়ে দিয়েছি আপলোড করে যে 24 পরগনা, উত্তর 24 পরগনায় কিন্তু এখানে দেখো অ্যাডমিট কার্ড দিয়েছে, পরীক্ষার ডেটও দিয়েছে, পরীক্ষা হবে, ঠিক আছে। সো কোচবিহার, বাঁকুড়া এবং বীরভূমেও কিন্তু কর্মী নিয়োগের আবেদন চলছে, তোমরা কিন্তু অবশ্যই আবেদন করে নেবে এই জেলার মানুষেরা, ঠিক আছে। তারপর দেখো আর কি বলা হচ্ছে, বর্তমানে আবার বেশ কয়েকটি জেলাতে নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কী কী যোগ্যতা লাগছে, কত বয়স লাগবে, কিভাবে আবেদন করবেন, কিভাবে নিয়োগ হবে, নোটিশ কীভাবে ডাউনলোড করবেন, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। সো ভিডিওটি প্রথম থেকে মন দিয়ে দেখতে থাকো। দেখো, এখানে কিন্তু মূলত দুটি পদে নিয়োগ করা হচ্ছে, একটা হচ্ছে তোমার অঙ্গনওয়াড়ি কর্মী ওয়ার্কার, আর একটা হচ্ছে অঙ্গনওয়াড়ি সহায়িকা হেল্পার, ঠিক আছে। মোট শূন্যপদ কত রয়েছে, কোন কোন জেলাতে কত শূন্যপদ রয়েছে, সমস্ত কিছু জানাচ্ছি তোমাদের। দেখো, শূন্যপদ বলতে গেলে এখানে কিন্তু ব্লক অনুযায়ী কিন্তু আলাদা আলাদা শূন্যপদ আবেদন শুরু হয়েছে। বিস্তারিত নোটিশ ডাউনলোড করে তোমাকে যদি বিস্তারিত জানতে হয় তাহলে নোটিশ ডাউনলোড করতে হবে এবং নিচে কিন্তু আমি আমাদের ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সব ডাউনলোড করে দেখতে পারবে এবং আমাদের Telegram গ্রুপে সমস্ত কিছু PDF file পেয়ে যাবে, ঠিক আছে। এবং শিক্ষাগত যোগ্যতা কী লাগছে দেখে নাও একটু। শিক্ষাগত যোগ্যতা দেখো, শিক্ষাগত যোগ্যতা লাগছে তোমাকে মোটামুটি অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকার পদে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের শিক্ষিত বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে। অর্থাৎ তুমি যদি এইচএস পাস করে থাকো তাহলে কিন্তু অবশ্যই অঙ্গনওয়াড়ি হেল্পার এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদে কিন্তু আবেদন করতে পারছো। দুটি পদে আবেদন করার জন্য অবশ্যই তোমাকে এইচএস মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে, তাহলে কিন্তু তুমি এখানে অবশ্যই আবেদন করতে পারবে, ঠিক।
এবার আসছি বয়স, তোমার বয়স কত থেকে কত বছরের মধ্যে হলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো দেখো এখানে বলা রয়েছে 18 থেকে 35 বছরের মধ্যে হলেই তুমি কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারছো। সো এবারে আমি ব্লক ওয়াইজ দেখাবো কোন কোন ব্লকে নতুন করে নিয়োগ হচ্ছে, দেখো তোমরা দেখতে থাকো। এবারে একটা প্রশ্ন যে কীভাবে নিয়োগ করা হবে, ঠিক আছে। প্রথমে দেখো তোমাদের কিন্তু এখানে কিন্তু একটা পরীক্ষা নেওয়া হবে, 90 মার্কের একটা পরীক্ষা হবে, ঠিক আছে। তারপরে ইন্টারভিউ হবে, 10 নম্বর থাকবে ইন্টারভিউ, ঠিক আছে। এবং এই দুটোর মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে, এই দুটোর নাম্বারের ভিত্তিতে তোমাদের নিয়োগ করা হবে। প্রথমে 90 নাম্বারে একটা পরীক্ষা হবে, ঠিক আছে, আমি সিলেবাস নিচে বলে দিচ্ছি, এবং 10 নম্বরে একটা ইন্টারভিউ হবে, এর মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে, ঠিক আছে। এবং দেখো লিখিত পরীক্ষার হচ্ছে এটাই সিলেবাস। এখানে দেখো মাতৃভাষায় একটি প্রবন্ধ লিখতে হবে, 150টি শব্দের মধ্যে থাকতে হবে, ঠিক আছে। ক্লাস 9 স্ট্যান্ডার্ড, এখানে থাকছে তোমার 15 নম্বর, ঠিক আছে। এবং পাটিগণিত থাকছে, পাটিগণিত থেকে থাকবে এমসিকিউ 20 নম্বর, প্রত্যেকটা 20টা কোশ্চেন থাকবে 1 নম্বর করে, ঠিক আছে। তারপর হচ্ছে পুষ্টি, জনস্বাস্থ্য, মহিলাদের অবস্থা, এখানে কিন্তু এমসিকিউ থাকবে 15টা, সেখানে থাকবে 15 নম্বর, ঠিক আছে। আর থাকছে ইংরাজি, ইংরাজিতে থাকতে 20টা এমসিকিউ থাকবে 20 নম্বর, এবং সাধারণ জ্ঞান জিকেতে জেনারেল নলেজে থাকছে 20টা কোশ্চেন এমসিকিউ থাকবে। এটাই কিন্তু তোমাদের টোটাল সিলেবাস, খুব ইজি সিলেবাস। তোমরা কিন্তু যদি ক্লাস করতে চাও অবশ্যই আমাকে বলবে, আমি তোমাদেরকে পিডিএফ ফাইল পাঠিয়ে দেবো, ঠিক আছে। এবারে আসছি যে কীভাবে দাদা আবেদন করবো। সো আবেদন করতে গেলে কিন্তু তোমাকে অফলাইন অনলাইনে দুটোই হচ্ছে, কিছু কিছু জায়গায় অফলাইনে কিন্তু বেশিরভাগটা অনলাইনে হচ্ছে, ঠিক আছে। তোমাকে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে, ঠিক আছে। সর্বপ্রথম তোমাদের ডিস্ট্রিক্টের ওয়েবসাইটে যেতে হবে, সেখানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড তোমরা কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবে। এবং তোমরা যদি না পারো তাহলে কিন্তু আমি ডিসক্রিপশনে অবশ্যই লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট ক্লিক করলে কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপটা করতে পারবে। আমি ভিডিও করে দেখিয়ে দিয়েছি, তোমরা সেই ভিডিওটা দেখে নাও, একটু ভিডিও করা আছে, আমাদের প্লে লিস্টে যাবে, চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখবে ওখানে অঙ্গনওয়াড়ি এবং হেল্পার আইসিডিএস রয়েছে, সেখানে কিন্তু পুরো ফর্ম ফিল আপের প্রসেসটা পেয়ে যাবে। সেখান থেকে তোমরা দেখে নেবে ভিডিওটা কীভাবে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো দেখো একদম আমরা প্রথমে দক্ষিণ দিনাজপুরে চলে এসেছি, দক্ষিণ দিনাজপুরের ওয়েবসাইটে। এখানে দেখো প্রথমে এখানে দেখো সুপারিনটেন্ডেন্ট ফিমেল অফ সেবক সেন্টার আছে, এটা না, আমরা এখান থেকে ডাইরেক্ট চলে এসেছি। জানো দেখো উত্তর দিনাজপুরের ওয়েবসাইটে কিন্তু এখানে দেওয়া রয়েছে, এখানে ক্লিক করলে তোমরা নোটিফিকেশন ডাউনলোড করতে পারবে, এখানে ক্লিক করলে ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারছো। এবং শেষ তারিখ আবেদনের দেখো 25/8, অর্থাৎ এই আগস্টের 25 তারিখের মধ্যে কিন্তু তোমাকে আবেদন করতে হচ্ছে, ঠিক আছে। এবং আবেদন শুরু হচ্ছে এই আগস্ট মাসের 1 তারিখ থেকে, ঠিক আছে। এখানে দেখো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, হ্যাঁ, গংগ্রামপুর আইসিডিএস প্রজেক্ট, ঠিক আছে। তারপর রয়েছে অঙ্গনওয়াড়ি, এখানে রয়েছে দেখো, এখানেও শেষ তারিখ হচ্ছে তোমার আগস্টের 25 তারিখ। এখানে ক্লিক করলে ডাউনলোড করতে পারবে, এখানে ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো আমি যদি এখানে ক্লিক করি দেখো এখানে ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারবে। এখান থেকে এসে এখানে তোমার নাম এবং তোমার ফোন নাম্বার দিয়ে, নাম এবং ফোন নাম্বার দিয়ে কিন্তু ভেরিফাই করলেই তোমার একটা ওটিপি আসবে ফোনে, তারপর তুমি ফর্ম ফিল আপ এখান থেকে ডাইরেক্ট করতে পারছো, ঠিক আছে। এটা কিন্তু দক্ষিণ দিনাজপুর চলে গেছে। তো আমরা যদি এখানে ক্লিক করি অঙ্গনওয়াড়ি ডাউনলোড, সো এটা নোটিফিকেশান ডাউনলোড হবে, সেখানে কিন্তু বিস্তারিতভাবে বলা আছে তুমি কীভাবে অনলাইনে ফর্ম ফিল আপ করবে, কী কী ক্রাইটেরিয়া রয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশান কী রয়েছে, ঠিক আছে। এই দেখো child of government of West Bengal office of the child development project officer, ঠিক আছে, গংগ্রামপুর আইসিডিএস প্রজেক্ট, ঠিক আছে, দক্ষিণ দিনাজপুর। এখানে সব বলা রয়েছে, দেখো কোথায় কটা সিট রয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু কোথায় কটা সিট রয়েছে এখানে দেখো দেওয়া রয়েছে। এবং স্টার্টিং স্যালারি দেখো 4500 টাকা কিন্তু স্টার্টিং স্যালারি, ঠিক আছে। এখানে টোটাল 11টা সিট রয়েছে এবং এসসি এসটি ওবিসি কোথায় করা সিট রয়েছে এখানে বলা রয়েছে। এবং দেখো এবং শর্তাবলী, অঙ্গনওয়াড়ি কর্মী পদে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই মহিলা হতে হবে, এখানে কিন্তু ছেলেরা আবেদন করতে পারবে না। এবং ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কিন্তু আমি বলে দিয়েছিলাম যে যে কোনো শিক্ষিত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা তার সমতুল্য পাশ করা থাকলে, এই যে উচ্চ মাধ্যমিক বা ফাজিল পাশ করা থাকলে তুমি এখানে আবেদন করতে পারছো, ঠিক আছে। এখানে সব বলার আছে, যেগুলো বলেছি সেগুলোই। দেখো এখানে কিন্তু সিলেবাসটা পুরো দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখে নাও, এখানে সিলেবাসটা পুরো দেওয়া রয়েছে এটা, ঠিক আছে। সো এগুলোই কিন্তু ছিল। এবং আবেদনের ডেট ওখানে দেওয়া রয়েছে, দেখো 25 তারিখ লাস্ট ডেট, আগস্টের 25 তারিখ লাস্ট ডেট, ঠিক আছে। এবং আবেদন করার সময় কী কী জমা করতে হবে সেটা এখানে দেখে নাও, এখানে দেওয়া রয়েছে কী কী জমা করতে হবে, ঠিক আছে। আর এই ওয়েবসাইটে গিয়েই কিন্তু তোমাকে ফর্ম ফিল আপটা করতে হবে, এই ওয়েবসাইট, ঠিক আছে। এই ওয়েবসাইটে গিয়েই তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে এবং এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমাকে ডাউনলোড করতে হবে অ্যাডমিট কার্ড, ঠিক আছে। সো আমরা কিন্তু ডাইরেক্ট চলে যাচ্ছি। এটা আমরা দেখালাম উত্তর দিনাজপুর, এখানে কিন্তু অনেক কটা নিয়োগ হচ্ছে, দেখো এখানে পরপর দেওয়া রয়েছে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। সো তোমরা কিন্তু এটা ছিল দক্ষিণ দিনাজপুরে। এবং দেখুন বাঁকুড়া ডিস্ট্রিক্টে কিন্তু ইতিমধ্যে আবেদন শুরু হয়েছে, ঠিক আছে। তারপর হচ্ছে কোচবিহারে শুরু হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা এখানে কোচবিহারে শুরু হচ্ছে, বাঁকুড়ায় শুরু হচ্ছে, ঠিক আছে। তো আমরা বাঁকুড়াতে যদি ক্লিক করি তাহলে কিন্তু আচ্ছা ওয়েবসাইটটা এখন একটু ওয়েবসাইটে আচ্ছা, তো এখানে বাঁকুড়ায় শুরু হচ্ছে, কোচবিহারে শুরু হচ্ছে, ঠিক আছে। এবং উত্তর 24 পরগনা তো চলছে, দক্ষিণ দিনাজপুরেও শুরু হচ্ছে, ঠিক আছে। সো এই কটা জায়গায় কিন্তু শুরু হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। সো বিস্তারিত জানার জন্য আমাদের প্লে লিস্টে চলে যাও, তোমরা কিন্তু সেখান থেকে অবশ্যই দেখতে পারবে, ঠিক আছে। এবং এখানে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস দেওয়া রয়েছে, দেখো অন্যান্য জেলার আবেদন নেওয়া খুব শীঘ্রই শুরু হবে। যখনই শুরু হবে আমরা কিন্তু আপনাদের জানিয়ে দেবো। অবশ্যই আমরা আমাদের Telegram চ্যানেলে এবং WhatsApp চ্যানেলে যুক্ত হও, সেখান থেকে কিন্তু অবশ্যই জানিয়ে দেবো এবং ইউটিউব চ্যানেলেও সেখান থেকেও পেয়ে যাবে। আর ফেসবুকে কিন্তু প্রতিনিয়ত আমরা আপডেট দিই, তোমরা ফেসবুকেও আমাদের পেজটাকে ফলো করতে পারো, ঠিক আছে। তো ভিডিওতে কেমন লেগেছে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকালে ভালো থাকবে, টাটা, বাই বাই।